সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওতে ছাগলকে ক‍্যালশিয়াম না খাওয়ানোর ভয়ানক পরিণতি নিয়ে কথা বলবো, সেজন্য আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
পাঠাটি দেখতে পাচ্ছেন, এটি একটি ক্রস জাতের পাঠা। এই পাঠাটি এক ভাইয়ের খামারে ছিল, ওনার ছাগিগুলোকে এই পাঠা দিয়ে প্রজনন করাতো। এই পাঠাটির বয়স বর্তমানে চার দাঁত। এই পাঠা দিয়ে প্রজনন করার পরেও পাঠাটিকে কিন্তু ক্যালসিয়াম কখনোই খাওয়ানো হতো না। উনি নতুন খামারি হওয়ার কারণে এই পাঠাটিকে শুধুমাত্র দানাদার খাবার এবং ঘাস খাইয়েছে, কখনোই কিন্তু ছাগলটিকে কোনো রকম ক্যালসিয়াম খাওয়ানো হয়নি। আজ থেকে সাত দিন আগে এই পাঠাটিকে খুবই অল্প দামে এক ভাইয়ের কাছে বিক্রি করে দিয়েছে। পাঠাটিকে যখন উনি বিক্রি করার জন্য নিয়ে আসে তখন কিন্তু পাঠাটির অবস্থা খুবই খারাপ ছিল। পাঠাটির পায়ের মধ্যে প্রচুর ব্যথা থাকার কারণে পাঠাটির গায়ে হাত দেওয়ার সাথে সাথে সবাইকে মারার চেষ্টা করতেছিল। পিছনের পায়ের ওপর ভর করে পাঠাটি দাঁড়িয়েছিল। এই পাঠা দিয়ে প্রজনন করার পরে পাঠাটিকে সঠিকভাবে ক্যালসিয়াম না খাওয়ানোর কারণে এই পাঠাটির শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যাচ্ছে। এই পাঠাটির শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি থাকার কারণে পায়ের মধ্যে প্রচণ্ড ব্যথা হচ্ছে। যদি কোনো ছাগলের খামারের ছাগলগুলোকে সঠিকভাবে ক্যালসিয়াম না খাওয়ানো হয় তাহলে সেই খামারের ছাগলগুলো বিভিন্ন প্রকার সমস্যার মধ্যে পড়বে। ছাগলের খামার করতে হলে অবশ্যই খামারের ছাগলগুলোকে প্রতিনিয়ত ক্যালসিয়াম খাওয়াতে হবে। খামারের ছাগি থেকে শুরু করে খামারের বিডার পর্যন্ত সবাইকে প্রতি মাসে সঠিকভাবে ক্যালসিয়াম খাওয়াতে হবে। যদি কোনো ছাগলকে ক্যালসিয়াম খাওয়ানো না হয় তাহলে ছাগিগুলো যখন বাচ্চা দেবে, বাচ্চাগুলো একেবারেই দুর্বল হবে এবং মায়ের দুধ একেবারেই কমিয়ে যাবে। পাশাপাশি ছাগিগুলো কখনোই সঠিক সময়ে হিটে আসবে না। ক্যালসিয়ামের অভাব থাকলে খামারের পাঠাগুলোর বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেবে, যেমন পাঠাগুলোর পায়ে প্রচণ্ড ব্যথা হবে এবং পাঠাগুলো প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলবে। আর এভাবেই ছাগলের খামার আস্তে আস্তে করে লসের দিকে চলে যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি করে লাইক দিতে ভুলবেন না।